ভাষা সংস্কৃতি রক্ষকের যে অফিস সেটাতে বসার মতো আপনার যোগ্যতা আছে বলে আমরা মনে করি না আপনি দেখুন আপনি দায়িত্ব ছাড়বেন আপনি যার হেলনে চলছেন সেই নবান্নে গিয়ে খবর পান যে আদিবাসীরা আজকে এসেছে আমার এই আসনটাকে তুলে ফেলতে তিনি যদি বাঁচাতে পারেন তো বাজার আজকে কিন্তু এটার একটা হেস্ত নেস্ত দেখেই কিন্তু আমরা যেতে চাইছি এটা মনে করবেন না এটা হালকা মনে নেবেন না আমরা এর শেষ দেখেই ছাড়বো আমরা নিয়ে এখানে সমবেত হয়েছি সেই সমবেত আমার মা বোন ভাই কাকা জেঠা সুধী সমাজ বন্ধু সমাজকর্মী সমাজ দরদে আদিবাসী মানুষ সাথে সাথে এই এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ প্রত্যেককে ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের পক্ষ থেকে ভুল জোহার জানাই আজকে আমরা অত্যন্ত একটা পূর্ণ দিন নির্বাচন করেছি জুয়ার বিদ্রোহের সূচনা আকারে জগন্নাথ সিং এর আজকে শুভ জন্মদিন আমরা সেই চুয়ার বিদ্রোহের সূচনা কারীর আত্মবলিদানকে সাক্ষী রেখে তার আত্মত্যাগকে আমাদের পাথেও করে আজকে আমরা সিয়ারাই দপ্তরে হাজির হয়েছি আদিবাসীদের সাংবিধানিক হক অধিকার আদায়ের লক্ষ্যে আজকে আমরা প্রত্যেকেই জানি যেভাবে রাজ্যের ও আদিবাসীদেরকে আদিবাসীদের জায়গায় সাংবিধানিক অধিকারটা পাইয়ে দেওয়ার চক্রান্ত কার বিরোধিতা করবার জন্য আমরা আজকে সিয়ার দপ্তরে এসে হাজির হয়েছি কারণটা কি জানেন কারণটা হচ্ছে চব্বিশ পরগনার সন্দেশখালী এলাকার যে সমস্ত মাতো সন্দেশ সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো যার বাবা কানাইলাল মাহাতো তাথা কুরবি যার জাতি তার চলে বিধায়ক সুকুমার মাহাতো কি করে ভূমিধায় তার ডকুমেন্ট সেই সমস্ত ফাইলগুলোতে আছে যেগুলো আমরা বন্দি করে নিয়ে এসেছে সেই আইധികরিককে হবে কোন লিখিত কোন গবেষণার প্রেক্ষাপটে সুকুমার মাহাতোর মত একজন কুলুই যাকে ভূমি বলে স্বীকৃতি দেওয়া হয়েছে ওই সবcast হয়েছে এমন হাজার অসত্য আমাদের কথা আছে আমরা মুখের কথা বলছি না আমরা একেবারে তথ্য প্রমাণ নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এই হাজারো তথ্য আজকে সেই সিআরআইএর আধিকারিকদের কাছে আমরা জানতে চাইব যে আপনারা দু হাজার সাত সালে সন্দেশখালিতে আপনারা গবেষণা করেছিলেন তো চাষা কর্মীরা কি করে আপনাদের ভমিজ হয়ে যায় আপনারা খুঁজ খেয়েছিলেন আপনারা মাংস খেয়েছিলেন আপনারা তরল লাল জল খেয়েছিলেন আপনার মাথা উল্টে গেছিল আপনি গাজা খেয়েছিলেন যে গাজার পরিপ্রেক্ষিতে আপনার নিছাত তথা গবেষণাটা উল্টোভাবে হয়েছিল আমরা আজকে জানতে এসেছি আমরা জানতে এসেছি নদিয়ার বিভিন্ন এলাকায় নাগাসি করা শান্ত তো একলাতে কি করে মাত অপরдови ভারীদেরকে ভূমি সালকা से অন্তর্ভুক্ত করা হয়েছে কি গবেষণা আছে আপনার ক্যাপটে আমরা সঙ্গে যেতে চাই আপনাদের সহযোগিতা করতে চাই যে তারা কিভাবে আজকে ভূমি হয়ে যাচ্ছে পেটিয়া হয়ে যাচ্ছে কিভাবে হচ্ছে এনাদের রিপোর্ট হচ্ছে কি যে ভূমিজদের মতো সাঁওতালদের মতো পেদিয়ার মতো আরে ভাই ভূমিজ নয় সাঁওতাল নয় পেদিয়া নয় মতোটাকে কিভাবে সার্টিফাই করলেন মতোটাকে কিভাবে সার্টিফাই করলেন আপনি একজন অক্ষম অযোগ্য আধিকারিক আপনার এই সিংহাসনে আপনার এই চেয়ারে এই দপ্তরে এই সিয়ারা এর মতো গুরুত্বপূর্ণ আদিবাসীদের ভাষা সংস্কৃতি রক্ষকের যে অফিস সেটাতে বসার মতো আপনার যোগ্যতা আছে বলে আমরা মনে করি না আপনি দেখুন আপনি দায়িত্ব ছাড়বেন আপনি যার হেলনে চলছেন সেই নবান্নে গিয়ে খবর দেন যে আদিবাসীরা আজকে এসেছে আমার এই আসনটাকে তুলে ফেলতে তিনি যদি বাঁচাতে পারেন তো বাঁচা আজকে কিন্তু এটার একটা হেস্তনেস্ত দেখেই কিন্তু আমরা যেতে চাইছি এটা মনে করবেন না এটা হালকা মনে নেবেন না আমরা এর শেষ দেখেই ছাড়বো তাই বলছি কেউ এখান থেকে যাবেন না আমরা যেভাবে এসেছে আমরা ভিতরে যাব আমাদের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সঠিক জবাব নিয়ে এখানে ফিরে আসব আবার আপনাদের জানাব আর এর যদি সঠিক জবাব না পায় তা আন্দোলন আগামী দিনেও দেখা যাবে সকলকে ধন্যবাদ অভিনন্দন জহার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি